যে আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই মমতার কাছে কি নতি স্বীকার করলেন নরেন্দ্র মোদী? কারণ আজকে রাজ্যে নরেন্দ্র মোদী এসেছিলেন দুর্গাপুরে, তিনি একটি সরকারি অনুষ্ঠানে বেশ কিছু প্রকল্পের ঘোষণা করলেন, পাশাপাশি তিনি একটি রাজনৈতিক সভাও করলেন এবং সেই সভা থেকে তিনি তার বক্তব্য শুরু করলেন জয় মা কালী জয় মা দুর্গা বলে, জয় শ্রীরাম বললেন না, যেটা বিজেপির একেবারে বলা যেতে পারে যে নীতিগতভাবেই বিজেপি জয় শ্রীরাম ধ্বনি দেয়। এবং রাজ্যে একটা সময় দেখা গিয়েছিল যে জয় শ্রীরাম ধ্বনি দিলে মমতা বন্দ্যোপাধ্যায় খেপে যাচ্ছেন, তার আমরা দেখেছি যে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পরে তিনি বলেছেন যে আমরা কোনো বিভাজন চাই না, হিন্দু মুসলিমের বিভাজন চাই না, আমরা মুসলিমদের হাতে অন্য কিছু ধরছে, সোট ধরছে কি যাই হোক, তরোয়াল ধরছে, সেখানে আমরা তাদের পেন ধরাতে চাই। আবার শুভেন্দু অধিকারী তিনি উচ্চ মার্গে হিন্দু হিন্দু করে থাকেন, হিন্দু হিন্দু ভাই ভাই বলেন। তো সেই জায়গায় আজকে নরেন্দ্র বাংলা ও বাঙালির এই বিষয়টিকে সামনে আনার চেষ্টা করলেন যে এই বাংলা রবীন্দ্রনাথকে দিয়েছে, এই বাংলা আরো কিছু দিয়েছে, এই বাংলা বড় বড় শিল্প দিয়েছে, উপাধ্যায় করছেন, সেই ট্র্যাপে কোথাও গিয়ে পা দিতে বাধ্য হলেন নরেন্দ্র মোদী। এবং গত কয়েকদিন ধরে বা গত প্রায় এক দেড় মাস ধরে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আটক করা হচ্ছে, এমনকি পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র 16 তারিখেই তিনি পথে নেমেছিলেন, রাজপথে নেমে তিনি প্রতিবাদ করেছেন, বক্তব্য রেখেছেন আগাগোড়া কেন্দ্র বিরোধী মান্যতা দিয়ে তিনি তার বক্তব্য রাখলেন বলা যেতে পারে। এবং এটাকে কি আদৌ বাংলার মানুষ মেনে নেবেন? যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, সেখানে এ রাজ্যে এসে প্রধানমন্ত্রী বাংলায় কথা বলার চেষ্টা করলেন, বাঙালি অস্মিতা নিয়ে কথা বললেন, এবং পাশাপাশি দুর্নীতি সহ বিভিন্ন ইস্যুগুলো তো রয়েইছে, শিক্ষকের চাকরি চলে যাওয়া, শিল্প বন্ধ হয়ে যাওয়া বা শিল্প বান্ধব পরিবেশ নেই, এই সমস্ত বিষয়, ডাবল ইঞ্জিন সরকারের প্রয়োজনীয়তা তাকে বোঝাতে হলো। কিন্তু সব মিলিয়ে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ট্র্যাপ বা এই যে জয় শ্রীরাম ধ্বনিটা যে এ রাজ্যের মানুষ নিচ্ছে না, রাম যে এ রাজ্যের মানুষের আর নয়, সেটা এতগুলো বছর পরে নরেন্দ্র মোদী অমিত শাহদের বিজেপি সেটা বুঝতে পেরেছে, তাই তারা কি জয় মা কালী জয় মা দুর্গা বলছে। এর পাশাপাশি আরেকটা বিষয়, এই দুজন দেবদেবী আদপে কিন্তু মহিলা, ফলত মহিলা ভোট ব্যাংকটাও কি একটা কোথাও গিয়ে গুরুত্ব দেওয়ার একটা চেষ্টা এর মাধ্যমে। এবং এই যে জয় শ্রীরাম ধ্বনি যে একটা সময় গিয়ে দাঁড়াচ্ছিল যে হিংসার বিষয় হচ্ছে, মারপিট করতে গিয়েও বিজেপি বা হিন্দুত্বরা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন, সেটার কোথাও গিয়ে কি সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আমার তো সেটাই মনে হয়, যে কারণে তাকে আজকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হলো। তো প্রধানমন্ত্রীর ভুল বদল কার্যত এবং বিজেপির একটা রণকৌশল এ রাজ্যের জন্য। তাদের আগের যে স্ট্র্যাটেজি, তারা অন্যান্য রাজ্যে যেভাবে হিন্দু হিন্দু করেন, এ রাজ্যে যে সেটা চলছে না, এ রাজ্যে যে জয় শ্রীরাম চলছে না, এটা তারা অনুধাবন করতে পেরেছেন এবং সেইভাবে তারা রণকৌশল ঠিক করছেন। এখন এটার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে কার্যকরী ভূমিকা নেন, কি করবেন তিনি, তার কি রণকৌশল? তিনি ইতিমধ্যেই বাংলা বাঙালি অস্মিতা নিয়ে পথে নেমেছেন, এটাকে তারা অনেক দূর নিয়ে যেতে চাইছেন, রাজ্যে রাজ্যে যাবে, আন্দোলন করবেন, দিল্লিতে গিয়ে বলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বাংলা বাঙালি অস্মিতার কথা বলছেন, কিন্তু সেটাকে কি মানুষ আদৌ গ্রহণ করবে? কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোতেই বাঙালিরা আক্রান্ত হচ্ছেন, কেন্দ্রে একজনও বাঙালি পূর্ণমন্ত্রী নেই। কটাক্ষ করে তৃণমূল বলে হাফ প্যান্ট মন্ত্রী যারা এই রাজ্য থেকে মন্ত্রী হয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির এই যে ভুল বদল রণকৌশল, পশ্চিমবঙ্গের জন্য আলাদা রণকৌশল, দেখুন শমীক ভট্টাচার্য যেটা বলছেন যে তারা হিন্দু মুসলিমের বিভাজন চান না, সেটা তিনি তার মতন করে বলছেন না, এটা আরএসএস বিজেপির স্ট্যান্ড পয়েন্ট এই রাজ্যের জন্য। যদিও পরে শোনা যাচ্ছে যে আরএসএস তাদের যে স্বস্তিকা পত্রিকা রয়েছে সেখানে বলছে যে শমীক ভট্টাচার্যের লাইন তাদের লাইন নয়, তা তারা একটু আবার চড়া হিন্দু হিন্দু, শুভেন্দু অধিকারীর লাইন বরং তাদের অনেক বেশি পছন্দের। তো এই সমস্ত দিকগুলো দেখে কিন্তু বিজেপি কোথাও গিয়ে একটা মুখ এবং মুখোশ ব্যবহার করার চেষ্টা করছে এ রাজ্যের জন্য। এবং শেষমেশ যেই যে জয় শ্রীরামকে তাদেরকে ছাড়তে হচ্ছে, প্রধানমন্ত্রী জয় শ্রীরাম বললেন না, জয় মা দুর্গা জয় মা কালী বলছেন, এটা কিন্তু কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতি স্বীকার বলে রাজনৈতিক মহল মনে করছে। এখন আপনারা কি মনে করছেন সেটা অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ছোট লাইভ করলাম, বেশি বড় করলাম না, তো লাইক করতে ভুলবেন না প্লিজ, যে বা যারা দেখছেন। তো এখন আপনাদের কি মতামত এক্ষেত্রে জানাতে ভুলবেন না। Thank you.